আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা হরিণাকুণ্ডু চোখ দেখতেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এই মৌসুমে শীতের আবহাওয়া চলে এসেছে। এই শীত বাড়ার সঙ্গে সঙ্গে সবজির দামও অনেকটা কমতে শুরু করেছে। আজ শনিবার 1 নভেম্বর 2025, 26শে কার্তিক 1432 বঙ্গাব্দ, 9 জামিউদুল আওয়াল 1447। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি হরিণাকুণ্ডু সে ঐতিহ্যবাহী কুলবাড়িয়া বাজারে। দেখাবো শীতের কোন সবজির কেমন দাম, চলুন দেখে আসি।
কাকা, আলু কত করে দিলেন?
আলু 20 টাকা কেজি।
20 টাকা কেজি। কাঁচামরিচ?
কাঁচামরিচ হাফ কেজি 30 টাকা।
হাফ কেজি 30 টাকা। রসুন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি না? সিম কত?
সিম 50 টাকা কেজি।
আলু?
আলু 3 কেজি 50, 2 কেজি 35।
কাঁচা ঝাল কত করে?
ঝাল 60 টাকা কেজি।
ফুলকপি?
বেগুন কত করে ভাই?
বেগুন 30।
30 টাকা কেজি।
মূলা? কাকা, আলু কত করে দিলেন? কত করে আলু?
আলু 2 কেজি 40।
2 কেজি 40। কাঁচামরিচ?
কাঁচামরিচ 50 টাকা কেজি।
50 টাকা কেজি। রসুন?
রসুন এটা 60, ওই বেসন 80।
রসুন 80 টাকা। পেঁয়াজ?
পেঁয়াজ 80 টাকা কেজি।
ঝাল কত করে দিলেন?
60 টাকা কেজি।
60 টাকা করে। সিম?
সিম 50।
50 টাকা করে। পেঁয়াজ কত করে দিলেন? পেঁয়াজ? রসুন?
60।
এই আপনার সিম?
50।
ওল কত করে দিলেন?
ওল 30 টাকা।
30 টাকা করে। আলু?
আলু 3 কেজি 50।
এই বাঁধাকপি?
বাঁধাকপি 30 টাকা কেজি।
30 টাকা। পটল?
পটল 20 টাকা।
20 টাকা কেজি না? টমেটো কত টাকা?
টমেটো 100 টাকা কেজি।
100 টাকা। এই ছোট?
ছোট 60 টাকা।
60 টাকা করে। লাউ কত করে?
লাউ 15 মারো।
15 টাকা। কলা?
কলা 15 মারো।
এই সিম কত?
সিম 40, 35 মারো।
35।
35 না, 30।
30 টাকা। এই আটি হবে তো?
হ্যাঁ, আটি হবে।
এই আপনার যে বরবটি?
5 টাকা আটি।
5 টাকা আটি বরবটি। মূলা?
হ্যাঁ?
মূলা ফ্রি?
মূলা ফ্রি।
মূলা ফ্রি। আচ্ছা, বেগুন চলছে?
পেঁপে 10 টাকা মারো।
10 টাকা। বেগুন?
বেগুন আজ মাইরে দাও 25 টাকা।
25 টাকা কেজি। আচ্ছা, আপনার উস্তে কত করে দিলেন?
উস্তে মাইরে দাও 50 টাকা।
50 টাকা। একেবারে তো সস্তা দাম। ওই না, না, সঠিক দাম বলেন আপনি।
হ্যাঁ।
একদম সঠিক দাম বলেন।
কত?
আচ্ছা, আপনার লাউ কত করে?
লাউ 20 টাকা করে।
20 টাকা। আর এটা?
ওই একই দাম সব।
বয়স হবে না তো?
না, না, না।
ফুলকপি কত হয়েছে সব?